আপনার যদি সেই অপরাধ সংগঠিত না হয়, প্রস্তুতিকালে বা উদ্যোগের ক্ষেত্রে যদি আপনি আইনের আওতায় আসেন, একে তো আপনি শাস্তি ভোগ করবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনার সামাজিক পারিবারিকভাবে আপনি অনেক হেয় প্রতিপন্ন হবেন, মানুষের কাছে নানা ধরনের কথা শুনবেন, মানুষ নানা কারণ খোঁজার চেষ্টা করবে যে কেন আপনি এটা করতে গেছিলেন। করে ফেললে তো শেষ, কিন্তু না করলে কিন্তু আপনাকে এগুলো ফেস করতে হবে। সেটি কি? সেটি হচ্ছে আত্মহত্যা। অর্থাৎ আপনি যদি আত্মহত্যা করে ফেলেন তাহলে তো আপনি মরে গেলেন, কিন্তু আত্মহত্যা উদ্যোগ গ্রহণ করলেন অথবা আত্মহত্যা করতে যেয়ে বেঁচে গেলেন, তাহলে পরে কিন্তু আপনাকে আইনের শাস্তি ভোগ করতে হবে এবং এতে করে আপনি পারিবারিক বা সামাজিকভাবে অনেক হেয় প্রতিপন্ন হবেন। এখন শাস্তিটা আপনি কীভাবে ভোগ করবেন? যে পেনাল কোডের 309 ধারায় বলা আছে যে কেউ যদি আত্মহত্যা করার উদ্দেশ্যে কোনো প্রস্তুতি গ্রহণ করে বা এমন কোনো উদ্যোগ গ্রহণ করে, তাহলে পরে তাকে 1 বছর বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত বা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যাইতে পারে। তো দেখুন বিষয়টা কি, আপনি যদি অপরাধ সংগঠন করে ফেলেন তাহলে আপনি অপরাধী না, কিন্তু অপরাধ সংগঠন করতে যেয়ে যদি আপনি সেটা শেষ না করতে পারেন তাহলে পরে কিন্তু আপনি অপরাধী হিসেবে গণ্য হবেন। আপনি অপরাধী হন না হন সেটাও এখানে মুখ্য বিষয় না। মুখ্য বিষয়টি হলো যে আত্মহত্যা আসলে কিন্তু কোনোভাবেই কাম্য নয়। এটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে একটি মহাপাপ। আত্মহত্যা কেউ করে ফেললে পরে আমরা পরবর্তীতে তদন্তের ক্ষেত্রে বা আশেপাশের মানুষ অনেক কথাই বলে, কি কারণে, আমরা কারণ খোঁজার চেষ্টা করি, কি কারণে মারা গেল, কি হয়েছিল। এবং আমাদের এই তদন্তের ক্ষেত্রে ম্যাক্সিমাম সময় আমরা যে জিনিসগুলো পাই সেটা দেখা যায় যে নিজের ভিতরে থেকে হতাশা, পারিবারিক কলহ, তারপরে হচ্ছে কেউ প্রেমে ব্যর্থ, চাকরি বাকরি হচ্ছে না, বেকারত্ব, বিভিন্ন ধরনের জিনিসগুলো আমরা খুঁজে পাই যে সাধারণত এই কারণেই সে আত্মহত্যা করছে। মূলত হচ্ছে যখন আত্মহত্যা করে তখন হচ্ছে তার ভিতরে আসলে নিজস্ব কোনো কন্ট্রোল থাকে না, নিজের প্রতি অনেক বেশি চরম হতাশায় একজন মানুষ যখন পৌঁছায়, নিজের প্রতি যখন অনেক ঘৃণা জন্মে বা অনেক বেশি কাছের মানুষদের প্রতি যখন ঘৃণা জন্মে, যখন সে কোনো কুল কিনারা পায় না, হয়তোবা তখনই সে আত্মহত্যা করে। অর্থাৎ আত্মহত্যা যে করে সেই হয়তোবা জানে যে তার আত্মহত্যার কারণ, আমরা শুধু পরবর্তীতে তার পিছনের কারণ খোঁজার চেষ্টা করি। অনেক সময় সেটা সত্যি হয়, অনেক সময় সত্যি হয় না।
কিন্তু আত্মহত্যা আসলে কোনোভাবেই কাম্য নয়। জীবনটা অনেক সুন্দর। এই ছোট্ট জীবনে যতটুকু হতাশা, উদ্বিগ্নকে দূরে রেখে জীবনটাকে উপভোগ করা যায়, সেটাই সকলের কাম্য। তাই আপনার কোনো পাশের মানুষ বা আপনার পরিবারের মানুষ যদি কোনো হতাশায় ভোগে বা তার মনের ভিতরে যদি কোনো মনে আপনার দৃষ্টিতে মনে হয় যে সে নিজেকে খুব হেয় মনে করছে বা সে এই ধরনের কোনো ঘটনা ঘটাতে পারে, তার সাথে কথা বলুন, তাকে বোঝানোর চেষ্টা করুন, তাকে সঙ্গ দিন, তাকে নিয়ে ঘুরতে বের হন, তার মনকে প্রফুল্ল করেন। তাহলে পরে দেখবেন এই ধরনের চিন্তা ওই ব্যক্তির মাথা থেকে দূর হয়ে যাবে। আপনি একজন ব্যক্তিকে আপনার এই সঙ্গ প্রদানের মাধ্যমে, কথার মাধ্যমে, আপনার উপদেশের মাধ্যমে, আপনার হাসিজনক কথার মাধ্যমে তাকে কিন্তু আত্মহত্যার পথ থেকে যদি সে চিন্তাও করে থাকে, সেখান থেকে তাকে আপনি ফিরিয়ে আনতে পারেন বা সে ফিরে আসতে পারে। আশা করি আমার এই তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি তথ্যটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে পারেন। পরবর্তী কোনো এক তথ্য নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে পথ চলবেন।